উনি হচ্ছে ব্রাজিলের এক নম্বর হচ্ছে অন্ধভক্ত। নেইমারের কান্না দেখে ওই যেবার মেসি বিশ্বকাপ নেয়, মানে গতবার যেই কাপটা নেয়, সেই কাপটা নেওয়ার পর থেকে এই সমস্যাটা হয়ে যায়। তার মানে মেসি যেই কাপটা নেয় তার পরের দিন থেকে।
তো আপনি যেন কি যেন বলতেছিলেন একটু আগে, কি করছেন এই দোকানের?
এই দোকানে যদি আমার হেভি একটা এনার্জি বিস্কুট দিছে, একটা প্যান্টল দিছে, মানে পান, বাংলাতে বলে পান, ইংলিশে বলে প্যান্টল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে চায়না থেকে আনা একটা সিগারেট, নেক্সট সিগারেট দিছে। এগুলো যদি টাকা চায় তাহলে আমি গাঁও মাথা ঘুরে এখানে পড়ে যাব, সেটা বলে দিলাম।
তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
আমি বলতে চাচ্ছি আমি কামাই কাজ করতে পারি না, আমি এসে ভাইয়ের কাছে চাইছি, খাইছি, খাওয়ার পরে আমি বলছি টাকা দিতে পারবো না, আমার করতে ওটা হবে না। কেন হবে না?
তো আপনি এখন কি করবেন?
আমি কি করবো? আমি প্রয়োজন হলে পশু হাসপাতালে কেস করে দেবো।
এই কি কন?
পশু হাসপাতালে কেস করবে, আমার তো দেখতে পশুর মতন লাগতেছে। তাহলে তো বুঝতে পারতেছেন ওর মাথাটা কতখানি ঠিক আছে না নাই।
কি এই কি বলতেছে আপনি বলে কি ইনডাইরেক্টলি কি যেন বললো?
পাগল কোনোদিন বলে না বলে আমি পাগল, সে পাগল হয় আর একজনকে কয় আমি ভালো তুই পাগল, এই কথা বলে।
তাই?
উনি নিজে পাগল, ওই জন্য অন্য লোককে পাগল বলে।
এ বিশ্বদা আপনি তো
ভাই আপনি শোনেন, আমি আপনাকে একটু দেন, আমি বলি যে আসলে আপনি তো ওনার সঙ্গে কথা বললেন, মানে বলে বুঝতে পারছেন যে ওনার মাথায় কোথায় কোথায় সমস্যা আছে। ওর মাথাতে যে ঘেলু আছে, ঘেলুর ভিতরে যে নার্ভগুলান আছে, নার্ভের ভিতরে যে রশ্মিগুলো আছে, রশ্মির ভিতরে যে রক্ত প্রবাহিত হয় সেটা, তার ভিতরে আবার যেটা হেমোগ্লোবিন আছে, তার ভিতরেও যেটা আরও কিছু থাকে সায়েন্সের বিষয় নিয়ে, সেগুলো তো আমার জানা নাই, ওগুলাও এর ভিতরে ডিস্টার্ব। আপনি তো কথা শুনে বুঝতে পারতেছেন যে আসলে ডিস্টার্ব লোকের কথা কীরকম হতে পারে।
ভাই আপনি পাবনা পাগলা গারদে যাবেন, ওখানে কিন্তু কেউ বলবে না বলে আমি পাগল। ডাক্তার কয় না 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 তুমি পাগল না তো, তুমি ভালো। তো এই যে বললো, যেগুলা যেগুলা বললো, তো ওনার ভিতরে আসে বিধে উনি আর একজনারকে এই কথা বলে।
ঠিক আছে ভাই, আপনার দুজন মিলে সারা রাত তর্ক করেন, আমি যাই বাড়িতে।
না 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 ভাই, একটু একটু কথা আছে ভাই, একটু একটু ভাই।
না না ভাই, না না, আমি আর সময় নষ্টই করতে যাচ্ছি না আপনাদের।
উনি হচ্ছে ব্রাজিলের এক নম্বর হচ্ছে অন্ধভক্ত। নেইমারের কান্না দেখে ওই যেবার মেসি বিশ্বকাপ নেয়, মানে গতবার যেই কাপটা নেয়, সেই কাপটা নেওয়ার পর থেকে এই সমস্যাটা হয়ে যায়। তার মানে মেসি যেই কাপটা নেয় তার পরের দিন থেকে এর মাথায় এরকম সমস্যা হয়। ও হচ্ছে নেইমার প্রতিবন্ধীর অরিজিনাল ভক্ত। হ্যাঁ, এই সমস্যাটা হয়েছে ওই যেদিন মেসি জিতে যায় ওয়ার্ল্ড কাপ যেদিন মেসি জিতে, ওই সেই দিনের পরের দিন থেকে এই লোকটার নওগাঁ, অর্থাৎ বাংলাদেশের নওগাঁ জেলার নওগাঁ সদরের কালীতলা এলাকায় আসলে সবাই এই পাগলের দেখা পাবেন। এর নাম হচ্ছে মোহাম্মদ কৃষ্ণ।
কৃষ্ণ পাগল ভাইরাল ভাই। তো সবাই ভিডিওটা শেয়ার দেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আমাদের নেইমার একটা লুচি আছে, সে নাটক করতে পারে কিন্তু জবান দুটা করতে পারে।
এই যে দেখেন, একটু আপনি বললাম যে নেইমারের বিষয় নিয়ে ওর জ্বলন শুরু হয়ে গেছে। ভাই বলেন তো নেইমার কত নাম্বার পাগলা গারদ থেকে ছাড়া পাইছে?
আমাদের নেইমার নাটক করতে পারে কিন্তু সে জবান দুটা করতে পারে না। মেসি বলছিল আমাকে এবার সুযোগ দেন কাপ নেওয়ার, আমি আর খেলবো না। সেই মেসি আবার কিভাবে বিশ্বকাপ খেলতে চায়? আমাদের নেইমার একবারও বলেনি তো।
ভাই আপনার কথা আমি আর শুনতে পাচ্ছি না, কারেন্ট চলে গেছে, বাড়ির যাই, টাটা।